ক্লাসে ছিলাম, তো এখন আমাদের কোচিং শুরু হয় নাই। যারা হচ্ছে এমটিতে খারাপ রেজাল্ট করছে তাদেরকে মিস সাজেশন দিতেছিল যে এগুলো এগুলো পড়ো। হঠাৎ করে সে একটা অনেক জোর বিকট শব্দ হয়েছে, আর মিস কানে সবাই কান ধরে ফেলছে। মিস অনেক তাড়াতাড়ি করে কান ধরছে। পরে এবার মিস বলে যে কি হয়েছে, আমি তো ভাবছি যে আকাশ থেকে মনে হয় শিলা বা এরকম কিছু পড়ছে। পরে আমরা যখন বেরোইছি দেখি যে যেখান দিয়ে আমরা সিঁড়ি দিয়ে ক্লাসে উঠি সেই সিঁড়ির জায়গাটা পুরোটা পুড়ে গেছে। আর সিঁড়ির ওই পাশে কিছু সেভেন এইটের ছেলেমেয়েরা পড়তো, ওদের ইয়েটা পুরো পুড়ে গেছে, সিঁড়ির সাইড পুরো পুড়ে গেছে। ওখানে অনেকে মানে গড়াগড়ি করতেছে। সেভেন এইটের ছেলেরা তো ভয় দৌড় দিতে গেছিল, আগুনের উপর অনেকে গা লাল হয়ে গেছে, অনেকে খুব জামা কাপড় পুড়ে গেছে, তারা মাটিতে শুয়ে শুয়ে গড়াগড়ি করতেছে। আমরা আমাদের লর্ড মিস বলতেছে যে তোমরা আমরা সিঁড়ির দিকে দৌড় দিতে, আমরা ভাবছি যে মিস যেটা বলছে এটাই ঠিক, আমরা সিঁড়ির দিকে দৌড় দিছি, মিস বলছে আগুন নিভে গেছে, ধোঁয়া উঠতেছে। আমরা এবারে গেছি, গ্যাস ছড়ে দিছিল, পরে মিস একজনের গায়ে পড়ে গেছে, আবার একটা এইটের ভাই আমার গায়ের উপর পড়ে গেছে, পরে আমার একটা বান্ধবী আমার গায়ের উপর পড়ে গেছে। আমি অনেক কষ্ট ওখান থেকে উঠে আসছি। আর পরে বারান্দার যে গ্রিল, বারান্দার যে গ্রিল কিছু ফায়ার সার্ভিসের লোক আসছে, তারপর কিছু আর্মি লোক আসছে, এসে ওরা গ্রিল ভাঙছে। ভাঙার পর আমাদের ওখানে ট্রান্সপোর্টের যে গাড়ি রাখা হয় ওখানে একটা গেট আছে, গেট ভাঙে গেট হচ্ছে জানলার সাথে যে লাগাই দিয়েছে যাতে সিঁড়ির মতো করে যাওয়া যায়। পরে সাত আট জন মিলে নামাইছে।
তোমাকে কিভাবে উদ্ধার করছে মা? কারা উদ্ধার করছে একটু বলো।
কিছু আর্মি লোক মানে চারপাশে ছিল, আমাকে আস্তে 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 করে নামাইছে। পরে যখন নামছি আমাকে দ্রুত করে আমার নিয়ে কোলে করে নিয়ে গেছে, পরে রিক্সায় করে লুবানে নিয়ে আসছে।
তোমার ফ্রেন্ডদের কারো কাউকে দেখছো?
হ্যাঁ, আমি বায়েজিদকে দেখছি, আলবিরাকে দেখছি।